নিজের হাতে গড়া প্রতিমা দিয়ে সরস্বতী পুজো করে লক্ষ্মীপুরে আলোড়ন সৃষ্টি করল দুই খুদে পড়ুয়া। বুধবার লক্ষ্মীপুর শহরের দুই খুদে শিল্পী অঙ্গনদীপ দাস ও অভিজিৎ দাস নিজের হাতে মাটি দিয়ে মা সরস্বতীর প্রতিমা গড়ে মায়ের আরাধনা করতে দেখা যায়। এই দুই খুদে শিল্পীর মহৎ কাজে এলাকার জনগণ তাদেরকে উৎসাহ প্রদান করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা দুই ভাই মিলে ক্ষুদ্র প্রচেষ্টায় আজকে এই সরস্বতী মূর্তিটা বানাতে পেরেছি আপনাদের আশীর্বাদে এবং আগামীতে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
নিজের হাতে গড়া প্রতিমা দিয়ে সরস্বতী পুজো করে লক্ষ্মীপুরে আলোড়ন সৃষ্টি করল দুই খুদে পড়ুয়া। বুধবার লক্ষ্মীপুর শহরের দুই খুদে শিল্পী অঙ্গনদীপ দাস ও অভিজিৎ দাস নিজের হাতে মাটি দিয়ে মা সরস্বতীর প্রতিমা গড়ে মায়ের আরাধনা করতে দেখা যায়। এই দুই খুদে শিল্পীর মহৎ কাজে এলাকার জনগণ তাদেরকে উৎসাহ প্রদান করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা দুই ভাই মিলে ক্ষুদ্র প্রচেষ্টায় আজকে এই সরস্বতী মূর্তিটা বানাতে পেরেছি আপনাদের আশীর্বাদে এবং আগামীতে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
নিজের হাতে গড়া প্রতিমা দিয়ে সরস্বতী পুজো করে লক্ষ্মীপুরে আলোড়ন সৃষ্টি করল দুই খুদে পড়ুয়া। বুধবার লক্ষ্মীপুর শহরের দুই খুদে শিল্পী অঙ্গনদীপ দাস ও অভিজিৎ দাস নিজের হাতে মাটি দিয়ে মা সরস্বতীর প্রতিমা গড়ে মায়ের আরাধনা করতে দেখা যায়। এই দুই খুদে শিল্পীর মহৎ কাজে এলাকার জনগণ তাদেরকে উৎসাহ প্রদান করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা দুই ভাই মিলে ক্ষুদ্র প্রচেষ্টায় আজকে এই সরস্বতী মূর্তিটা বানাতে পেরেছি আপনাদের আশীর্বাদে এবং আগামীতে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
আপনারা দেখছেন আজকের বরাক।